হ্যালো বন্ধুরা, শুভ সকাল। ঘড়ির কাঁটা এখন বলছে 10:35। হ্যাঁ, এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম, তাই তোমাদের সঙ্গে সেই টাইমটাই বলছি। সকাল হয়েছে অনেক সকালে, বুঝতে পারছো, পুরো রান্নাঘর লন্ডভন্ড, রন্ধনশালা রেগুলার সেই ইয়ের মতো চলছে, চুলা সারাদিনই, কখনোই বিরাম নেই। শীত গ্রীষ্ম 12 মাস লঙ্গরখানা মিন্তা দাশগুপ্তর। তো সেটাকে তো পয় পরিষ্কার করতে হয় না, তো সকাল থেকেই আজকে তাই লেগে পড়েছি। আর বাইরে বেশ রোদ ঝলমলে, তো যাই হোক সকাল থেকে লেগে পড়েছি, কিন্তু সকাল থেকে এত কাজ তো আর শেয়ার করতে পারিনি, কারণ সত্যি কথা ক্যামেরা ধরলেই দেরি হয়ে যায়, এইটাই। আবার আজকে একটু নেমন্তন্ন আছে। তো welcome back to my channel Minta দাশগুপ্তর ব্লগে সকলকে স্বাগত। আশা করি যে যেখান থেকে দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আর হ্যাঁ, আমিও ভালো আছি, সুস্থ আছি। কতটা সুস্থ থাকতে পারি সেইটাই চেষ্টা করি, কারণ দেখো খাওয়া দাওয়ার জায়গাটাকে তো আগে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তো এই দেখো, দেখতে পেয়েছো কি অবস্থা হয়ে, যতই চিমনি চলুক, চিমনি সব কিছু আছে। আসলে আমার তো ওপেন রান্নাঘর কিচেনের জন্য, আর এই যে ডাইনিং তোমরা জানোই, তো সেই জন্য পয় পরিষ্কার করতে, দেখো এগুলো কদিন আগে পরিষ্কার করেছি, আবার সেই যেইকে সেই। তো যাই হোক, আজকে তোমাদের তাই দেখালো। এই দেখো সব নাবিয়ে অলরেডি পরিষ্কার পরিচ্ছন্ন করতে শুরু করে দিয়েছি, তো সেই জন্যই অনেকটা দেরি হয়ে গেছে। হ্যাঁ, আর আজকে নেমন্তন্ন যেহেতু, সেই জন্য আমার দাশুবাবুর তো এক জায়গাতেই আছে, সেখানে যাব। তবে নেমন্তন্ন এটা বলতে ঠিক ভালো লাগছে না। যাই হোক, ওই যে কদিন আগে আমাদের যে ঘটনাটা হয়েছিল সেখানেই একটু যাব। যাই হোক, আর মেয়ের অবশ্য নেমন্তন্ন আছে, আর আমার শুধু শ্বশুরমশাইয়ের জন্য রান্না তো করতেই হয়েছে। দেখো কি অবস্থা, সব এখন পরিষ্কার করব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আমার মুখটাও একবার দেখিয়ে দিই, কারণ নাহলে তোমরা বলবে মুখ দেখাচ্ছি না। যা তা অবস্থা, ঘামছি, কাজ করছি, নোংরায় তেল চিটা কিছু পরিষ্কার করে ওই যে ওখানে মেজে ঘষে দিয়েছি। এবার এইগুলো সব গ্যাসটাও সাবান মাখিয়ে রেখে দিয়েছি, এখন পরিষ্কার করব। এইবার মেডিসিন খেতে হবে, তো সেই জন্য একটুখানি আমি ভাবলাম কি আর এখন টিফিন খাই, তো আমি ভাবলাম সেদ্ধ ভাত একটুখানি, ওই জন্য একটা ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, তো এখন একটুখানি সেদ্ধ ভাত খেয়ে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আজ সারাদিন আমার কীর্তন। চলো আসছি, টাটা। এরকম করেই তো উঠেছি।
তুমি ওঠনি, আমি উঠেছিলাম।
না না, ওখানে তো পুরো উঠে আরে দিইনি, আমি উঠে উপাসটা পুরো দাঁড়িয়ে পড়েছিলাম, এখানটা তো দাঁড়াবার প্রসেস নেই।
ওটা ওটা ওরম হাত দিও না, খুলে যাবে। মা ওটা খুব নড়ছে।
জানি, দাঁড়া আমি ব্যালেন্সে
বন্ধ করে দিচ্ছি।
বন্ধ করার কি আছে, ব্লগটা তো কন্টিনিউ করতে হবে।
বন্ধুরা দেখো আমি কোথায় উঠেছি, সেই গ্যাসের টেবিল, সেই গ্যাস স্টোভের ওপর আমি উঠে পড়েছি স্ল্যাপে। আর তাই নিয়ে মা মেয়ে দুজনে হাসাহাসি করছি। আর মা মেয়ে বলছে, মা পড়ে গেলে কি হবে বলো তো? আমি ওই জন্যই তো দরজাটা খোলা রেখেছিলাম যে তুইও নেই, কেউ আসলে অন্তত তুলতে পারবে।
চলো বন্ধুরা, দেরি হয়ে গেছে, সবাই দাঁড়িয়ে রয়েছে, কারণ ক্লাবের ব্যাপার, একসঙ্গে যেতে হবে সবাইকে। তো তাড়াহুড়া করে ওই জন্য একবারে রেডি হয়ে তোমাদের সামনে এলাম। ঘর দোর দেখো পরিষ্কার, মোছামুছি, পুজো, স্নান, কাকুকে খেতে দেওয়া যাবতীয় সব কিছু হয়ে গেছে। এবার রেডি হয়ে বেরোবো, তাই জন্য তোমাদের সামনে একটু দেখিয়ে গেলাম। তো চলো যাই হোক, এবার চলো ঘরটাও দেখিয়ে দিই, পরিষ্কার করেছি। ভেবেছিলাম এসে করবো, তাহলে না একবার এক ঝলক দেখিয়ে দিয়ে যাই। এই দেখো, চলো ব্যাক ক্যামেরাও জ্বালা হয়নি, যাই হোক পরে তোমাদের দেখাবো। এখন পরিষ্কার এই যে করেছি, এই যে এখানটা কীরকম লাগছে বলো। এখনও পুরোটা সব এদিকে কিছু কিছু রেখে দিয়ে চলে গেছি, শুধু পুরো ধোয়া মোছা হয়েছে। তো চলো, তো বন্ধুরা এই বাড়ি ফিরলাম, ভীষণ গরম লাগছে, আর দুপুরবেলার খাওয়া তো যাই হোক খেয়ে হাইঠাই করছে এখন যেন। আর জামা কাপড়টা ছাড়বো ভেবেছিলাম, তারপর ভাবলাম না বিকেলবেলা আর কাজ রেখে লাভ নেই, এখনই একটু কটা শর্ট ভিডিও বানিয়ে নিই, তাহলে কাজটা কমে যাবে, করে একবারে ড্রেস চেঞ্জ করব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এই দেখো চা নিয়ে বসে পড়েছি, আর চা নিয়ে চা খাচ্ছি, মেয়েও এসছে, আর এই যে আমরা সব গল্প করছি। আর আমার এখন যে এডিট করছি আমি পরদিন মানে সোমবার, আর এই যে ভয়েস দিচ্ছি বুঝতেই পারছো পুরো নাকি নাকি গলা বসা অবস্থা, কারণ আমার প্রচণ্ড পরিমাণে সর্দি লেগেছিল, আর হাঁচছি হাঁচছি করছি, এই যে মেয়েরাও হাসছে।
এই যে গাইস, তোমাদের মিন্তা দাশগুপ্ত,
মাথার যন্ত্রণা করছে,
মিন্তা দাশগুপ্ত অসুস্থ হয়ে পড়েছে। এত ব্লগ করেছে যে অসুস্থ হয়ে গেছে।
মাথার যন্ত্রণা করছে,
মাথার যন্ত্রণা করছে, গায়ের যন্ত্রণা করছে, নাক থেকে ঝর্ণা পড়ছে, অনেক কিছু পড়ছে, অসুস্থ হয়ে গেছে।
জ্বর আসছে, ডিস্টিল ওয়াটার কর্পোরেশনের কল।
তোমরা সবাই প্রে করো, ঠিক আছে?
তাড়াতাড়ি উঠে যেন নাচতে পারি আবার, নাহলে তোমাদের ব্লগও যাবে না, তোমাদের ভিডিও যাবে না, আর সঙ্গে লাইভও, তোমরা লাইভ লাইভ করে যাচ্ছ, লাইভও হবে না।
আর লাইভ করে না। Bye bye.
Tata.
আজ হলো 30শে সেপ্টেম্বর, সোমবার। হ্যাঁ বন্ধুরা, এর সঙ্গে দেখছো ভাবলে যে রোববারের ব্লগ দেখতে দেখতে কেন সোমবারে চলে এলাম, শরীরটা খারাপের জন্য আর ব্লগটা শেষ করতে পারিনি। তো ভাবলাম যাই হোক, তাহলে আজকে সকালটা দিয়ে তোমাদের কাছে ব্লগটা রেডি করি। তো এই দেখো দাশুবাবু আমাদের তিনজনার চা করে নিয়েছে, কাকু, আমার আর আমার দাশুবাবু। তো এই দেখো চাটা নিয়ে আমি এখানটায় রেখে বেশ খেতে ভালো লাগে, বেশ গাছেদের সঙ্গে একটু কথা বলি, একটু বাইরের আকাশ দেখি, আমার বেশ ভালো লাগে। আর দাশুবাবু বসে বারান্দায়, সে গায়ে জামা নেই বলে তাকে দেখাতে পারলাম না। তো দেখো এই যে আকাশটা দেখি কি ভালো লাগে, সকালবেলার এই মর্নিংটা বেশ কিন্তু আমার ভালো লাগে। তো আজকে একটু ভালো আছি। তো চলো আজকে সারাটা দিন কেমন করে কাটাই দেখি। শরীরটা সুস্থ তো রাখতেই হবে, সামনে পুজো। তো চলো এখন রাখি।
রান্না বান্না একটু দেখিয়ে দিই। ভাত বসে গেছে, ডালটা সিদ্ধ করে নিয়েছি, ডিম হবে, আর টিফিন হচ্ছে এই যে নোনতা সুজি করবো ভাপাম। তো চলো আজকের এইটুকুই, মা মেয়ে দুজনে মিলে চটপট করে করে নিই। হলো আমাদের আজকের টিফিন, সর্দি জ্বর জ্বরের মুখে এরকম ঝাল ঝাল নোনতা সুজি, এটা বেশ ভালোই লাগে খেতে, তাই আজকে মেয়ে করেছে। তো চলো টপাটপ খেয়ে নিই, খেয়ে মেডিসিন নিই। আবার আজকে নেমন্তন্ন আছে আমাদের কর্তাগিন্নির। যাই হোক, কর্তাগিন্নির নেমন্তন্ন থাকলেও দুজনের তো জন্য করতে হয়েছে, সেটুকু করলাম দেখলে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো কালকে ভিডিওটা আর এন্ড করতে পারিনি, আজকে হলো সোমবার। তো কালকে এত শরীর খারাপ লাগছিল, জ্বর এসছিল, তার সঙ্গে ওই যে ধুলোবালি ঝেড়েছি, আমার তো অ্যালার্জি আছে, তার থেকে আমার মানে সে হাঁচি নাক দিয়ে সে ডিস্টিল ওয়াটার যাকে বলে শুরু হয়ে গেছিলো। আর খুব শরীর খারাপ, গা হাত পাও ব্যথা, সঙ্গে জ্বর এসেছিলো। তো সেই জন্য কালকে রাত্রিরে তো আর ভিডিওটা এন্ড করতে পারিনি। তো ভাবলাম যাই হোক আজকে সকালেরটা দিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা এন্ড করব। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো পুজো গন্ডার দিনে আমার মতো কেউ শরীর খারাপ করো না। আমার তো আসলে অ্যালার্জি আছে, ওই জন্য ওই যে ঘর দোর একটু পরিষ্কার করতে গেছিলাম। আর কি বলবো বলো, এটুকুও তো করতে হয় না, কিছু করার নেই। তো আর কি বলবো বলো, ভিডিওটা আজকেই পেয়ে যাবে আশা করি, যদি এখন শরীরটা একটু ঠিক আছে, মেডিসিন নিয়েছি, চিন্তা করো না, ঠিক হয়ে যাবে পুজোর আগেই আবার। আর দেখি আমি ভিডিওটা এডিট করে পোস্ট করতে পারলেই করে দেবো। তো চলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, নতুন আছো, তারা চটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে আবার একটা নতুন ব্লগে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।